নষ্ট সময়ে প্রেম, এটি কে লিখেছেন জানি না। অফিসের ব্যস্ত রুটিনের মধ্যে তোমার কথা হঠাৎ মনে পড়ে যায়, যেমন হঠাৎ বাজ পড়ে দূর আকাশে, অথবা পাখি ডেকে ওঠে এক ফাঁকা দুপুরে। চা খেতে খেতে দেখি চায়ের কাপে তোমার মুখ, সিগারেট ধরাতে গিয়ে দেখি আগুনের শিখায় তুমি। অফিসের কাগজে ভুল করি, নামের জায়গায় লিখে ফেলি তুমি। এই এক নষ্ট সময়ে প্রেম, না আছে কবিতা, না আছে গান, তবু তুমি আছো। প্রেম আজকাল ডায়েরিতে লেখা যায় না, শুধু মুঠোফোনের স্ক্রিনে মিস you লিখেই থেমে যেতে হয়। তুমি জানো না আমি কতটা ভালোবাসি তোমায়। ভালোবাসা যা ফাইলের ভাঁজে চাপা পড়ে, হিসেবের ভেতরে হারিয়ে যায়, তবু প্রতিদিন একবার ঘুমের আগে মনে পড়ে যায় তোমার নাম।